জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব একটা কথা বলছেন, ফকির লোক যেই দিন ক্ষমতার মসনদে বসবে বাংলাদেশের, সেই দিন বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত হবে, বিশ্ব শান্তি প্রতিষ্ঠিত হবে। কথাটা দেখেন, তাহলে একটু ইতিহাসের দিকে দেখি। বর্তমানে বাংলাদেশ না মুসলিম উম্মার কোনো খলিফা আছে? মুসলিম উম্মার কোনো খলিফা আছে? নাই। খ্রিস্টানদের প্রতিনিধি আছে একজন ইটালিতে। সারা পৃথিবীর যত খ্রিস্টান ধর্মাবলম্বী আছেন, ইটালির যে পদ যে নির্দেশ দেয় সেই নির্দেশে চলে। মুসলিম উম্মার খলিফা ছিল, মুসলিম উম্মার সর্বশেষ সফল খলিফা ছিলেন আব্দুল হামিদ খান, হযরত আব্দুল হামিদ খান রহমতুল্লাহ আলাইহি। উনি কিন্তু তুর্কির ছিলেন। উনি অটোমান সাম্রাজ্যের 35তম সুলতান ছিলেন। অটোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত বুলগেরিয়া ছিল, আপনার অস্ট্রিয়া ছিল, তা ইউরোপের অনেকগুলা রাষ্ট্র অটোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। উনাকে ক্ষমতাচ্যুত করলো পশ্চিমারা 1909 সালে। ওনাকে যখন ক্ষমতাচ্যুত করলো, মুসলিম উম্মাহ ক্ষমতা মানে আপনার খলিফা হারাইলো, নেতৃত্ব হারাইলো। তখন ব্রিটিশরা চক্রান্ত করে প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রে আস্তে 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 গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য উৎসাহ করলো এবং কিছু মুসলমান নাম অবলম্বন, মুসলমান ধর্ম অবলম্বী মুনাফেকরা পশ্চিমাদের সহযোগিতা করলো। আপনি এখন ইতিহাস তো অনেক লম্বা, এত কিছু বলা যাবে না। আপনার আব্দুল হামিদ খানকে যখন ক্ষমতাচ্যুত করলো মুসলমানরাই, যেমন মীরজাফর যেভাবে সিরাজউদ্দৌলার সাথে প্রতারণা করলো, ঠিক একইভাবে তখন মুসলিম উম্মাহ খলিফা হারাইলো। 1909 সালে ওনার ক্ষমতাচ্যুত করা হইলো, 1914 সালে বিশ্বযুদ্ধ লেগে গেল, বিশ্ব শান্তি নষ্ট হয়ে গেল। প্রথম বিশ্বযুদ্ধ 1914 সালে শুরু হইল। সেই বিশ্বযুদ্ধ কেন হয়েছিল? সেই বিশ্বযুদ্ধ হয়েছিল ক্ষমতা দেখানোর জন্য, অস্ত্রের ঝনঝনানি, দাম্ভিকতা প্রকাশ করার জন্য। কে হইব পরবর্তী বিশ্বের ক্ষমতাধর ব্যক্তি, বিশ্ব পরিচালক কে হবে? আস্তে করে ক্ষমতাটা পশ্চিমাদের হাতে চলে গেল। আব্দুল আজিজ ইবনে সৌদ পশ্চিমাদের সহযোগিতায় সৌদি আরব দখল করলো, মুসলমানদের রক্ত পাড়াইয়া। এই ব্রিটিশরা ভিতরে ঢুকে গেল, এই মুসলিম উম্মাহ খলিফা হারাইলো। এখন সারা পৃথিবীতে মুসলিম উম্মার কোনো খলিফা নাই। সেই ক্ষেত্রে আমার চেয়ারম্যান স্যার বলছে, যেই দিন আবার ফকির লোক ক্ষমতায় বসবে, বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা হবে, বিশ্ব শান্তি প্রতিষ্ঠা হবে, মুসলিম উম্মাহ একজন খলিফা পাবে। মুসলিম উম্মাহ যতদিন পর্যন্ত এক কাতারে না আসবে, একটা নির্দেশে না আসবে, একটা কমান্ডে যতদিন পর্যন্ত না চলবে, পশ্চিমারা, বিদেশি প্রভুরা মুসলমানদেরকে ব্যবহার করে যাবে, করে যাবে, করে যাবে অবিরত। এবং তাদের কূটকৌশলী এটা।
তারা প্রথমে যখন সরাসরি মুসলমানদের আক্রমণ করে কখনোই জয়ী হইতে পারে নাই মুসলমানদের সাথে, মুসলমান ইমানের শক্তি বেশি। তখন তারা দেখছে না, মুসলমানরা তো নির্দ্বিধায় আল্লাহর রাস্তায় মরে যায়, একটু ভয় পায় না, জিহাদের নাম করে কোরবান হয়ে যেতেছে, একটু ভয় পায় না। তখন তারা প্ল্যান বি ব্যবহার করলো, কি মুসলমানদের তাইলে মুসলমানদেরই ধ্বংস করতে হবে। শুরু করে দিল চক্রান্ত। এটা হচ্ছে 1800 শতাব্দী থেকে শুরু করছে, 1863 সাল থেকে শুরু হয়েছে। মুসলমানদেরকে তাদের অন্তর্ভুক্ত করা শুরু হলো, দুর্বল ইমানদারদেরকে খুঁজে বের করা হলো, অর্থরূপ দেওয়া হইলো, জায়গা সম্পত্তি দেওয়া হইলো, বাড়ি গাড়ি দেওয়া হইলো, তাদেরকে বিভিন্ন প্রস্তাব করা হইলো এবং তারা লোভে পড়ে পশ্চিমাদের কথায় লড়াচড়া শুরু করলো। তোমাকে আমি ওই রাষ্ট্রের গভর্নর বানাই দেবো, তোমাকে প্রেসিডেন্ট বানাই দেবো, তুমি প্রধানমন্ত্রী হয়ে যাবা, শুধু আমাদের নির্দেশে কাজ করবা। মুনাফিকের কারণে আজকে মুসলিম উম্মাহ বিভক্ত হয়ে গেল, পৃথিবীতে শুরু হয়ে গেল অরাজকতা। 1918 সালে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হইল, সারা পৃথিবীতে বিশৃঙ্খলা শুরু হয়ে গেল। তারপর শুরু হলো অস্ত্রের প্রতিযোগিতা, কিভাবে মুসলিম রাষ্ট্রগুলাকে কবজা করা যায়। তো এই হচ্ছে বর্তমানে সারা বিশ্বের রাজনৈতিক অবস্থা। সেই ক্ষেত্রে বাংলাদেশে একই অবস্থা চলতেছে।